মুসলিম জীবনে আল্লাহর সন্তুষ্টি অর্জনের ৯টি উপায়। সংবাদ প্রথম আলো। সংবাদটি করেছেন মঞ্জুরুল হক, পাবলিশড হয়েছে ১৫ই অক্টোবর ২০২৫ সাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শুরুতে তোমরা সংবাদ শিরোনাম শুনে নিলেন, এবার বিস্তারিত খবরে চলে যাব। মুসলিম জীবনের সর্বোচ্চ লক্ষ্য হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন। এটি এমন একটি পথ যা বান্দার হৃদয়ে শান্তি, আত্মার প্রশান্তি এবং জীবনে সুখ নিয়ে আসে। প্রতিটি পদক্ষেপ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তবে তা দুনিয়া আখেরাতে অপার সাফল্যের দ্বার খুলে দেয়। আল্লাহর সন্তুষ্টি অর্জন একটি জীবনব্যাপী সমাধান, শুধু বড় বড় আমলের মাধ্যমে নয়, বরং ছোট ছোট কাজে খাঁটি নিয়তের মাধ্যমেও তা অর্জন করা সম্ভব। আল্লাহর সন্তুষ্টি বনাম মানুষের সন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে একজন মুসলিমকে প্রায় মানুষের অসন্তুষ্টির সম্মুখীন হতে হয়। এটি এমন একটি পরীক্ষা যেখানে বান্দাকে দুনিয়ার স্বার্থ আখেরাতের কল্যাণের মধ্যে একটিকে বেছে নিতে হয়। পাক কোরআনে আল্লাহ বলেন, দুনিয়ার জীবনের উপকরণ সামান্য আর আখেরাতে তাদের জন্য উত্তম যারা তাকওয়া অবলম্বন করে। তাকওয়া মানে হলো ধৈর্য, আমরা জানি। সূরা নিসা আয়াত ৭৭। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের অসন্তুষ্টির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি তালাশ করে, আল্লাহ তাকে মানুষের বোঝা থেকে মুক্তি দেবেন। আর যে ব্যক্তি আল্লাহর অসন্তুষ্টির মাধ্যমে মানুষের সন্তুষ্টি তালাশ করে, আল্লাহ তাকে মানুষের উপর ছেড়ে দিবেন। তিরমিজি হাদিস নাম্বার ২৪১৪। আর মানুষের সন্তুষ্টি অস্থায়ী এবং পরিবর্তনশীল, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী ও সর্বোত্তম। আল্লাহর সন্তুষ্টি অর্জনের চ্যালেঞ্জ। আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। পরিবারের মধ্যে এমন চাপ দেখা দিতে পারে যেখানে একজন ব্যক্তি মানুষের সন্তুষ্টির জন্য আল্লাহর অসন্তুষ্টির পথ বেছে নেয়। এই ধরনের পরিস্থিতি একজন মুসলিমকে আল্লাহর আনুগত্য, পারিবারিক সম্পর্কের মধ্যে ভারসাম্য খুঁজতে বাধ্য করে। কোরআনে বলা হয়েছে, ইহুদি ও খ্রিস্টানরা কখনই তোমার প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ না তুমি তাদের ধর্মের অনুসরণ করবে। বলো, নিশ্চয়ই আল্লাহর পথই সঠিক পথ। সূরা বাকারা আয়াত ১২০। নেক আমল করার সময় আমাদের নিজেদের প্রশ্ন করা উচিত, আমরা কি এটি আল্লাহর সন্তুষ্টির জন্য করছি নাকি মানুষের প্রশংসা পাওয়ার জন্য করছি? দুনিয়ার জীবনের উপকরণ সামান্য আর আখেরাতে তাদের জন্য উত্তম যারা তাকওয়া অবলম্বন করে। সূরা নিসা আয়াত ৭৭। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের দিন তিন ধরনের মানুষের আমল বাতিল বলে গণ্য হবে। যে শহীদ লড়াই করেছে যাতে তাকে সাহসী বলা হয়, যে ব্যক্তি জ্ঞান অর্জন ও শিক্ষা দিয়েছে যাতে তাকে আলেম বলা হয়, এবং যে ব্যক্তি দান করেছে যাতে তাকে দানশীল বলা হয়। এইসব কাজের উদ্দেশ্য ছিল মানুষের প্রশংসা, তাই তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সহিহ মুসলিম হাদিস ১৯০৫।
আল্লাহর সন্তুষ্টি সর্বোচ্চ নিয়ামত। জান্নাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো আল্লাহর সন্তুষ্টি। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ জান্নাতবাসীদের বলবেন, তোমরা কি সন্তুষ্ট? তারা বলবে, কেন সন্তুষ্ট হব না যখন আপনি আমাদের এমন কিছু দিয়েছেন যা অন্য কোনো সৃষ্টিকে দেননি। আল্লাহ বলবেন, আমি কি তোমাদের এর চেয়ে উত্তম কিছু দেব না? তারা বলবে, হে আমাদের রব, এর চেয়ে উত্তম আর কি হতে পারে? আল্লাহ বলবেন, আমি তোমাদের উপর আমার সন্তুষ্টি প্রকাশ করব, এরপর আমি কখনো তোমাদের উপর অসন্তুষ্ট হব না। সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার 7374। এ হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহর সন্তুষ্টি হলো জান্নাতের সবচেয়ে মূল্যবান পুরস্কার। আল্লাহর সন্তুষ্টি অর্জনের উপায়। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বেশ কিছু উপায় রয়েছে যা আমাদের জীবনে প্রয়োগ করা যায়। খাঁটি নিয়ত নাম্বার 1, মানে 1 নাম্বার হলো খাঁটি নিয়ত। প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টি কামনা করা অপরিহার্য। খাঁটি নিয়ত হৃদয়কে শক্তিশালী করে এবং আল্লাহর কাছ থেকে সাফল্য সন্তুষ্টি আকর্ষণ করে। সুবহানাল্লাহ। 2 নম্বর, আল্লাহর আদেশে দ্রুত সাড়া দেয়া। আল্লাহর আদেশ পালনে কোনো অলসতা বা বিলম্ব করা উচিত নয়। মুসা আলাইহিসসালাম বলেছিলেন, হে আমার আল্লাহ, আমি তাড়াতাড়ি তোমার দিকে এসেছি যাতে তুমি সন্তুষ্ট হও। সূরা তাহা আয়াত 84। 3 নম্বর, নিজেকে আল্লাহর জন্য উৎসর্গ করা। আল্লাহ বলেন, মানুষের মধ্যে এমন কেউ আছে যে আল্লাহর সন্তুষ্টি কামনা নিজেকে বিক্রি করে দেয় আর আল্লাহর বান্দাদের প্রতি দয়ালু। সূরা বাকারা আয়াত 207। যিনি নিজেকে আল্লাহর জন্য উৎসর্গ করা মানে জীবনের প্রতিটি ক্ষেত্রে তার আনুগত্যকে অগ্রাধিকার দেয়া। এর ফলে বান্দার জীবন সুখ ও শান্তিতে ভরে ওঠে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রশিদ রিদা, তাফসির মানার 2/177, দারুল ফিকর, কায়রো 2010। 4 নম্বর, নেতিবাচক গুণাবলী পরিহার। ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালামকে ইয়াহিয়া ইবনে জাকারিয়া আলাইহিসসালাম জিজ্ঞাসা করেছিলেন, কিভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায় এবং তার অসন্তুষ্টি থেকে দূরে থাকা যায়। ঈসা আলাইহিসসালাম বললেন, রাগ করো না। তিনি আরও বললেন, রাগের উৎস হলো অহংকার, আত্মগরিমা ও বড়াই, যেটা আল্লাহ আসলেই পছন্দ করেন না। ইবনে ওয়াহাব আল জামি পৃষ্ঠা 98, দারুল কুতুব, দামেস্ক 2017। নাম্বার 5, সাধারণ নিয়ামতের শুকরিয়া। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার প্রতি সন্তুষ্ট হন যখন সে খাবার খায় এবং তার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করে, অথবা এক ঢোক পানি পান করে এবং তার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2734। এই হাদিস থেকে বোঝা যায় যে ছোট ছোট নিয়ামতের শুকরিয়া আদায় করা আল্লাহ সন্তুষ্টি অর্জনের একটি মাধ্যম।
৬ নম্বর হলো অল্পে তুষ্ট থাকা, মানে হলো অল্পে খুশি থাকা। মালিক ইবনে দিনার ও মুহাম্মদ ইবনে ওয়াসি জীবনযাত্রা নিয়ে আলোচনা করেছিলেন। মালিক বললেন, একজন মানুষের জন্য সবচেয়ে ভালো হলো তার জন্য যথেষ্ট আয় থাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ধন্য সেই ব্যক্তি যে দুপুরের খাবার পায় কিন্তু রাতের খাবার পায় না, অথবা রাতের খাবার পায় কিন্তু দুপুরের খাবার পায় না, তবুও সে আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে। ইবনে আবিদ দুনিয়ার রিদা, ইবনে আবিদ দুনিয়া আর রিদা আন আল্লাহ বিকাদাইহি পৃষ্ঠা ৫৫, দারুল বাসাইর মদিনা ২০১৯। এটি দারিদ্র্যের প্রশংসা নয়, বরং অল্পে সন্তুষ্ট থাকার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের আহ্বান। ৭ নম্বর, হালাল উপার্জন করা। একটি হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি হালাল উপার্জনের জন্য ক্লান্ত হয়ে রাত্রি যাপন করে, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকেন। ইবনে আবিদ দুনিয়া ইসলাউল মাল পৃষ্ঠা নম্বর ৭৮, দারুল কুতুব কায়রো ২০১৮। ৮ নম্বর, পিতা মাতার সন্তুষ্টি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টির মধ্যে রয়েছে, আর আল্লাহর অসন্তুষ্টি রয়েছে পিতামাতার অসন্তুষ্টির মধ্যে। বায়হাকি শুয়াবুল ইমান হাদিস ৭৪৬৭। পিতামাতার দোয়া সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ৯ নম্বর, তকদির মানে ভাগ্য। তকদিরের প্রতি সন্তুষ্টি। তকদির বা আল্লাহর ভাগ্যলিপির প্রতি সন্তুষ্ট থাকা দুনিয়ার শান্তি ও সুখের একটি বড় কারণ। কোরআনে খিজির আলাইহিসসালামের ঘটনার উদাহরণ দেয়া যায়। আল্লাহ একটি শিশুকে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন যাতে তার পিতামাতা তার অবাধ্যতা ও কুফরের কষ্ট থেকে রক্ষা পান। সূরা কাহাফ আয়াত ৮০ থেকে ৮১। ধন্য সেই ব্যক্তি যে দুপুরের খাবার পায় কিন্তু রাতের খাবার পায় না, অথবা রাতের খাবার পায় কিন্তু দুপুরের খাবার পায় না, তবু সে আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে। ইবনে আবিদ দুনিয়া রহমতুল্লাহ। আল্লাহর সন্তুষ্টির আলামত। মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করেছিলেন, হে আমার রব, আপনার বান্দার প্রতি আপনার সন্তুষ্টির লক্ষণ কি? আল্লাহ বলেন, আমি তাকে আমার আনুগত্যের জন্য প্রস্তুত করি এবং তাকে আমার অবাধ্যতা থেকে দূরে রাখি। সুবহানাল্লাহ। হিলিয়াতুল আউলিয়া ৪/৪১, দারুল কুতুব বৈরুত ২০১৬। এছাড়া আল্লাহর উপর ভরসা, তার উপর নির্ভরতা, ইখলাস এবং জ্ঞানের মাধ্যমে স্থিতিশীলতা বান্দার প্রতি আল্লাহর সন্তুষ্টির লক্ষণ। সাজারাতুজ জাহাব পৃষ্ঠা নম্বর ১২০, দারুল ফিকর, দামেস্ক ২০১৫।
আল্লাহর সন্তুষ্টির ফলাফল। আল্লাহর সন্তুষ্টি অর্জনের ফলে বান্দা অসংখ্য বরকত ও কল্যাণ লাভ করে। আবদুল্লাহ ইবনে উবাইদ ইবনে উমায়র বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির মধ্যে থাকে, আল্লাহ তার সন্তুষ্টি আরও বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। আহমদ ইবনে হাম্বল আজ জুহদ, পৃষ্ঠা ৮৫, দারুল বাশাইর, মদিনা ২০২০। আল্লাহ বলেন, যখন আমি পালিত হই আমি সন্তুষ্ট হই, আর যখন আমি সন্তুষ্ট হই আমি বরকত দান করি। আমার বরকতের কোনো সীমা নেই। হিলিয়াতুল আউলিয়া ৪/৪১, দারুল কুতুব, বৈরুত ২০১৬। আল্লাহর সন্তুষ্টি অর্জন একটি জীবনব্যাপী সাধনা। এটি শুধুমাত্র বড় আলেমের মাধ্যমে নয়, বরং ছোট ছোট কাজে খাঁটি নিয়তে আল্লাহর আদেশ পালন, নেয়ামতের শুকরিয়া ও তার ভাগ্যলিপির প্রতি সন্তুষ্টির মাধ্যমে অর্জন করা যায়। এই পথে চলার মাধ্যমে বান্দা দুনিয়া আখেরাতে শান্তি, সুখ ও সাফল্য লাভ করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ছোট্ট এই খবরটি জুড়ে, ইসলামিক এই খবরটি জুড়ে, পুরো খবরটি জুড়ে ছিলাম আমি তোমাদের আখি গ্যালারি। এমনি করে খবর এবং নানান ধরনের ভিডিও পেতে তোমরা আমার পাশে থেকো। ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সান্ধ্যকালীন সংবাদের এখানেই পরিসমাপ্তি টানছি।